আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের একটি মিষ্টি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি, জানো তো। তো এটা হচ্ছে আমার একটা ননদের বিয়েতে, তো আমরা এখন চলে এসেছি বিয়ের যেখানে হচ্ছে আর কি সেখানে। তো এখান দিয়ে আমরা ঢুকছি, তার এখানেই আছে আমার যাকে একজন গোপাল ভাঁড়, এটা সে স্ট্যাচুগুলো মানে কার্টুনগুলো করেছে, একটা গোপাল ভাঁড় আছে, একটা চার্লি চ্যাপলিন আছে, দুজনকে করেছে। তো আমি তো ভয়ই খেয়ে গিয়েছিলাম, আমার যা তো ভয়ে ছুটে পড়েছে <laughs> একরকম। তো এখন এখানে সমস্ত কিছু একদম দারুণ আয়োজন হয়েছে আর খুব ভালো কিন্তু একদম মানে যে কনে তাকে দারুণ লাগছে। তো তোমরা কনেকে দেখার জন্য একটু ওয়েট করো, তোমাদেরকে আমি কনে দেখাচ্ছি। ওখানে দূরে আছে, আমি যেহেতু এখন গেট দিয়ে ঢুকছি সেই জন্য এখন আমি মানে যেতে পারছি না অত দূরে, আর অনেকটাই তো ভিড় দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচুর প্রচুর। আর এখানে হচ্ছে কনে যখন এন্ট্রি নিচ্ছে, মানে কনে যখন এখানে বসতে আসছে সেইখানের এই ভিডিওটা তখন করা। তো এই যে এখানে কনেকে এখন এখানে নিয়ে যাওয়া হবে, যেখানে কনেকে বসানো হবে সেই জায়গাটায়। কনে কি সুন্দর ঢুকছে দেখো, মানে পুরোটাই কিন্তু একদম সিনেমা সিনেমার সব কিছু লুকটাই নেওয়া হয়েছে, একদম দারুণ দেখতেও লাগছে কনেকে কিন্তু, মানে আমার ননদকে কিন্তু খুব সুন্দর দেখতেও লাগছে। একটু দূর থেকে ভিডিওটা নিতে হয়েছে। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে এখানে কিন্তু। এখানে কিন্তু অনেক লোকজন বসে আছে সবাই, আর এখানে কিন্তু প্রচুর প্রচুর মজা হচ্ছে, সবাই কিন্তু যে যার মতো করে ব্যস্ত। আর এখানে কিন্তু ফটোশ্যুট চলছে, মানে এখানে কিন্তু আমার ননদ সবাইকে ডেকে ডেকে কিন্তু সবার সঙ্গে ফটো নিচ্ছে, খুব সুন্দর একটা, আর দেখতে ওকে কিন্তু খুব মিষ্টি লাগছে বলো, তোমরা তো দেখতে পাচ্ছ। আর এখন তো আমি একটু দূরেই আছি, যেহেতু আমি এখানে মকটেল থেকে নিয়ে খাচ্ছিলাম, সেহেতু এখান থেকে পকোড়া টকোড়া খাচ্ছিলাম বলে একটু দূর থেকেই আমাকে ভিডিওটা করতে হয়েছে। আর এখানে ওকে কিন্তু কি মিষ্টি লাগছে সত্যি বলছি। আর এখানে তো যারা যারা রিলস বানানোর জন্য প্রস্তুত আছে তারা কিন্তু থ্রি সিক্সটিতে সবসময় কিন্তু রিলস নিয়ে ব্যস্ত রয়েছে, সে সবসময় কিন্তু সবাই রিলস করতেই ব্যস্ত। আর এখানে কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে এখন, জানো তো কেন বলতো, যেহেতু এখন দুপুরের টাইম সেহেতু সবাই কিন্তু খাবার জন্য অনেকেই কিন্তু নিচে কিন্তু খেতে চলে গেছে। আর এখন আমরা এখানে কিন্তু যারা যারা উপস্থিত আছি তারা কিন্তু যে যার মতো করে কিন্তু ব্যস্ত হয়ে আছে, কেউ গল্প করতে ব্যস্ত আছে, কেউ আবার ফটোশ্যুট করতে ব্যস্ত আছে, অনেকেই কিন্তু অনেক রকমভাবে ব্যস্ত আছে। তো এদিকে এখন আমাদের যে বাচ্চাগুলো রয়েছে, এদিকে জোহানবাবু একটু সুন্দর করে স্টাইল করে ঘুরছে, জোহানবাবু একটু ফুচকা খাবার মানে জেদ করছিল, তখন কিন্তু এখন ফুচকা খাওয়ানোর জন্য ব্যবস্থা করতে গেল ওর একটা আঙ্কেল হয়। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই হাঁড়িগুলো, একটু পরেই দেখতে পাবে হাঁড়িগুলো থেকে কি সুন্দর একটা জিনিস হচ্ছে হাঁড়িগুলো দিয়ে। তো সেই প্রস্তুতি কিন্তু এখানে কিন্তু চলছে অনেকক্ষণ থেকেই। তো সেই জন্য কনে কিন্তু এখানে রেডি, কনে এখন একসঙ্গে যাবে, মানে আমাদের যে জিজু সে উনি হচ্ছেন doctor, তো উনি একসঙ্গে কিন্তু জামাই আমাদের যে doctor আর মেয়ে হচ্ছে আমাদের নার্স, তো নার্স আর doctor এর বিয়ে। তো মেয়ে কিন্তু একসঙ্গে ওখানে মানে মালা বদলের জন্য প্রস্তুতি নেবে বলে সে একসঙ্গে যাবার জন্য এখানে কিন্তু প্রস্তুতি নিচ্ছে। ওখানে আসছে, বরকে নিয়ে আসছে, বরে মানে কনের বড়দি আর মেজদি। এটা মানে যেটা বেগুনি কালারের শাড়ি পরে আছে এটা হচ্ছে মেজো, মেজো আর কনে কিন্তু আমাদের ছোটো, আমার ছোটো ননদ। আর মেজো ননদ আর বড় ননদ কিন্তু নিয়ে আসছে বরকে। বড় ননদ এই যে হচ্ছে ব্রাউন কালারের যে শাড়িটা পরে আছে ওটা হচ্ছে বড় ননদ, আর ওটা হচ্ছে মেজো ননদের বেগুনি কালারের শাড়ি। এদিকে দেখো আমি বললাম না হাঁড়ি থেকে একটা কি সুন্দর জিনিস হবে, এই দেখো হাঁড়ি থেকে কিন্তু এখন আইস দিয়ে কিন্তু ধোঁয়া বের করা হচ্ছে, মানে এখান দিয়ে কিন্তু বর আর বউ একসঙ্গে এন্ট্রি নেবে, সেই জন্য এখান থেকে কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে সেই জন্য। আর কি হচ্ছে না হচ্ছে বিয়েবাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও। আমার আজকের এই বিয়েবাড়িটা কিন্তু আমার খুবই পছন্দের, খুবই সুন্দর লেগেছে আমার বিয়েবাড়িটা, অন্তত আমার নিজে খুব উপভোগ করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। যেহেতু নার্স আর ডাক্তারের বিয়েটা খুবই একটা এনজয়। আর এদিকে কিন্তু যমজ দুই বোন আছে, এরা এরা আমার দুই, এরাও দুই ননদ, তো একসঙ্গে কি সুন্দর এন্ট্রি নিচ্ছে। কিন্তু অনেকটা কি বলতো, যখন ফটোশ্যুট চলছে ওখানে তখন কিন্তু ওদেরকে একটু মানে ঠিকঠাক করে নিয়ে তবে কিন্তু ফটোশ্যুটটা হচ্ছে, মানে আগিয়ে পিছিয়ে মানে যেভাবে ওদেরকে দাঁড়াতে বলছে ওরা কিন্তু সেভাবেই কিন্তু যাচ্ছে। আর এখানে কিন্তু আইস কাকু মানে এই যে ধোঁয়া তুলছে, সে ওনাকে কিন্তু অনেকটা এখান থেকে সাইড হতে বলছে, মানে আইস কাকু একটু সরে যান, আইস কাকু একটু সরে যান, ধোঁয়া কাকু একটু সরে যান। তো উনি বুঝতে পারছিলেন না, তাই ওনাকে একটু সাইড করে নেওয়া হলো। যেহেতু ওদের দুজনের ভিডিওটা অন্যরকমভাবে নেওয়া হবে তাই একটু ওনাকে সবাইকে সাইড করে দেওয়া হয়েছে। আর এখন ওনারা দুজনে এখন এই যে কতগুলো ক্যামেরাম্যান দাদা আছে ওনারা কিন্তু ক্যামেরা করছে, এখান থেকে কিন্তু এবার আস্তে আস্তে উপরের দিকে উঠে যাবে। সেইটা কিন্তু একসঙ্গে যাতে পা ফেলে সেই জন্য ক্যামেরা ক্যামেরাম্যান দাদারা বলছে যে দিদি আর দাদা দুজনে কিন্তু একসঙ্গে পা ফেলে ফেলে আস্তে আস্তে আসুন, তাতে কিন্তু ওদের ভিডিওটা নিতে খুবই সুবিধা হবে। এরপরে কিন্তু আমার ননদ আর নন্দাই মানে আমাদের যে নন্দাই হয়েছেন সেই নন্দাই আস্তে আস্তে কিন্তু পা ফেলে ফেলে একটু একটু করে আগিয়ে যাচ্ছে, সেইটা কিন্তু ওরা আস্তে আস্তে করে ভিডিওটা তুলছে। আর যেখানটা কিন্তু বসানো হয়েছিল মানে আমাদের কি বলবো কনেকে, সেখানটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আর যেখানে বর বসেছিল সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। খুব সুন্দর একটা দারুণ সাজানোর একটা জায়গা করেছে, যেখান থেকে যারা করেছেন ডেকোরেশন তাদেরকে বলবো খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর মানে পুরোপুরি কিন্তু খুব সব কিছুই কিন্তু খুব সুন্দর হয়েছে, যাকে বলতে পারো একদম কী বলবো পারফেক্ট সব কিছুই। এখানে কিন্তু আমাদের ননদ আর নন্দাইকে এখন বসানো হয়েছে। এরপর কিন্তু মালা বদলের যে ভিডিওটা সেটা কিন্তু এক্ষুনি করা হবে। আর দুজনকে কিন্তু দারুণ মানিয়েওছে জানো তো। এখানে কিন্তু মালা বদল হবে, আর কিন্তু একটা দারুণ সিন আছে, তোমরা কিন্তু সেটার জন্য ওয়েট করো, দেখতে পাবে মালা বদল হবে।
এখানে কিন্তু এখন মালা বদল স্টার্ট করার জন্য ক্যামেরাম্যান দাদারা বলছে বারবার একটু ঠিকঠাক করে নেবার জন্য বলে নিচ্ছে। খুব সুন্দর দুজনকে মানিয়েছে কিন্তু। ক্যামেরাম্যান দাদারা কিন্তু সব কিছু রেডি করে নিচ্ছে, প্লাস তার সঙ্গে এখানে যে মালা বদলের সময় যে জিনিসটা হবে সেই জিনিসটা কিন্তু তৈরি করার জন্য কিন্তু সবাই রেডি হয়ে থাকছে। সবাই কিন্তু দেখতে পাবে কি হচ্ছে এখন না হচ্ছে। তো এখানে এই যে এবারে কিন্তু ক্যামেরাম্যান দাদারা কিন্তু লাইট যেগুলো আছে সেগুলো কিন্তু সব ঠিকঠাক করতে বলছে। তার সঙ্গে যে জিনিসগুলো এখন হবে এর সঙ্গে মানে মালা বদলের সঙ্গে সঙ্গে সেইগুলো কিন্তু সব রেডি করে নিতে বলছে, জানো তো। আমরা এখন দেখি প্রস্তুতি নিচ্ছে কীরকম কীরকম হয়। এ দারুণ মজা কিন্তু দেখতে হেভি লাগছে। দারুণ একটা সিচুয়েশন মানে তৈরি হয়েছিল এখানে মালা বদলের সময়। একটা জিনিস ভুল হয়ে গেছিলো, লাইটটা কীভাবে অফ হয়ে গিয়েছিল, যে গিয়ে সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু সব কিছু সব কিছুই কিন্তু একদম দারুণ পারফেক্ট হয়েছে, খুব সুন্দর দেখতেও লাগছে। আমাকে তো দূর থেকে আমি ওদেরকে মন ভরে দোয়া করছি যেন ওরা যেন খুব খুব সুখী হয়। আর ওরা খুব ভালো, আমার ননদিনটা কিন্তু খুব ভালো মানুষ, আর নন্দাই যিনি হচ্ছেন তিনি হয়তো ভালো মানুষই হবেন, সেটাই আল্লাহর কাছে দোয়া করি যেন ওরা সবটাই কিন্তু পারফেক্ট হয়, মানে সব দিক থেকেই যেন খুব ভালো থাকে, ওরা খুব সুখী হয়, এটাই কিন্তু সবসময় চাইবো। তো এখন ওদের মালা বদলের সে মানে সিনটাও হয়ে গেছে। আবার অনেকে আবার অনেকে কিন্তু বলছে আরেকটু মালা বদল করে কিন্তু ফটোশ্যুট করবে আর কি। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী আরেকটি কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খোদা হাফেজ, তোমরা সবাই দোয়া করো।